ও ঋত্বিক আক্রমণে শট, আক্রমণে শট, ও গোল! সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে। ঋত্বিক শট, ঋত্বিক শট, ও গোল, ও গোল! অ্যালবার্ট, ও গোল! অ্যালবার্ট, ও গোল! শুরু হয়ে গেল খেলা, high voltage match, doctor B R Ambedkar versus Mobarakpur Kishorpur. সাদা লালের লড়াই। ওখানে ইয়া ইয়াকে দেখতে পাচ্ছি, অ্যালফ্রেডকে দেখতে পাচ্ছি, বেন, এখানে সাদা জার্সি পরে সাত নম্বর স্টিফেন, messi দশ নম্বর, এখানে রিয়াজ, ওখানে পাঁচ নম্বর জার্সি অ্যালবার্ট, বিভাস রয়েছে। messi, স্টিফেন আক্রমণে যাচ্ছে। ও ওখানে জিকে মামাকে দেখতে পাচ্ছি, অনবদ্য সেভ দেখতে পাই মামার কাছ থেকে।
ওখানে সহকারী রেফারি তরুণময় সরকার।
হ্যাঁ ভাই,
পেন সামনে দুই বিদেশি ডুয়েল, এক্ষেত্রে কিন্তু বিপদ
ও আক্রমণে সুরজিৎ, ও শট ছিল অসাধারণ, আক্রমণটা ভালো ছিল। ইয়া ইয়া ক্লিয়ারেন্স, বেন,
উদ্দেশ্যে বিভাস
হ্যাঁ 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 ওইটাই ওইটাই। ও বিভাস আক্রমণে অ্যালফ্রেড, ও
খেলা দেখছেন, আমি আবারও ঘোষণা রাখছি, জায়গাটা আমাদের পশ্চিম প্রান্তের ডান পাশে, গোলপোস্টের ডান পাশের যে গাছতলাটি রয়েছে ওটা মা বোনদের জন্য সংরক্ষিত, আপনারা জায়গাটা ছেড়ে দিন।
ফ্রি কিক পেয়েছে, দেখা যাক গোল আসে কিনা। দারুণ জায়গা থেকে ডক্টর বি আর আম্বেদকর, ও ও বেন, দারুণ সুন্দর আক্রমণ ছিল। আক্রমণে ঋত্বিক,
বড় ফুটবলার হওয়ার আশায়
আক্রমণে ও
পশ্চিমবঙ্গে এসছে, বড় ফুটবলার হওয়ার আশায় হওয়ার জন্য তাকে শুভকামনা জানাই দুলাল সংঘের পক্ষ থেকে।
অ্যালবার্ট, ও গোল! ডক্টর বি আর আম্বেদকর এক গোলে এগিয়ে গেল।
ভালো পাস, উদ্দেশ্য জার্সি নাম্বার সেভেন স্টিফেন, সেখান থেকে ইয়াইয়া বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, ভালো খেল, ভালো বাম প্রান্ত দিয়ে দেখা যাক কি হয়, তাকে বাধা দেওয়ার চেষ্টা উপর থেকে টুরঙ্গি, সেখান থেকে টোটোস,
রিয়াজ, ও আক্রমণে ঋত্বিক, ঋত্বিক শট, অসাধারণ সেভ ঋত্বিক। শুটটা ভালো করেছিল কিন্তু সেভ দিয়েছে জিকের।
সেখান থেকে উদ্দেশ্য
রিয়াজ আক্রমণে, রিয়াজ, টান টান উত্তেজনার ম্যাচ, শট, ও মিট করতে পারলো না।
উদ্দেশ্য সংঘ। অন্যদিকে ডক্টর বি আর আম্বেদকর
ঋত্বিক, ঋত্বিক, ঋত্বিকের পায়ে বল,
সেখান থেকে
অ্যালফ্রেড, ডোডো, ও
ডোডো খেলে নিয়েছেন, পারে কিনা ইয়া উদ্দেশ্য জার্সি নাম্বার সেভেন, সেখান থেকে messi, বাপায়ের messi চলেছেন, messi দেখা যাক অনেকটা ফাঁকা জমি, একজন রয়েছে সর্পিল গতিতে messi ক্রস, কিন্তু পাস ডোডোস চলেছেন, ডোডোস অনেকটা ফাঁকা জমি, দুজন, সেখান থেকে চলেছেন সুরজিৎ, কিন্তু সহকারী
আক্রমণে, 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 শট। শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা, এক গোলে এগিয়ে আছে ডক্টর বি আর আম্বেদকর।
বিভাস চলেছেন, ডোডোস কিন্তু পারেননি, শিল্পী
বেনের পায়ে বল, বিভাস, ও
ভালো পাস, সেক্ষেত্রে বিভাস সহকারী রেফারি আবেশ বিশ্বাস, সেও আবার
ও গো, দারুণ শট ছিল।
বাপাটা যেন কথা বলে ডোডোসের, অসাধারণ Dodos, thank you, thank you for your skill. যিনি মাঠে চা দিচ্ছেন মঞ্চে চলে আসবেন, চায়ের প্রয়োজন। যিনি চা দিচ্ছেন মঞ্চে, ঋত্বিক,
ঋত্বিক, অ্যালবার্ট,
সেখান থেকে আবার ডোডোস, দেন অ্যালফ্রেড, অ্যালফ্রেড চলেছেন অ্যালফ্রেড, এখন অ্যালফ্রেডের দখলে বল, সেখান থেকে সেই জয়বাজ হয়েছে রেডি, ছোট বল ওয়ান টু ওয়ান খেলে নিয়েছেন, আবার জয়বাজ, বিভাস মাঝমাঠে ঋত্বিক খেলে নিয়েছেন, সেখান থেকে করে কিন্তু
বিভাস, ঋত্বিক, ও ঋত্বিক আক্রমণে, শট, ও অনবদ্য শট ছিল, চেষ্টা ছিল,
দিকে পরপর দুটো বল কিন্তু পোস্ট লেগে অতিবাহিত বেরিয়ে আসলো।
গোলটা আসলো না।
এক্ষেত্রে ভালো
ঋত্বিক
আমাদের মধ্যমণি দিলীপ দা, দিলীপ বিশ্বাস, দিলীপ দা তুমি মঞ্চে এসো, দাদার বিশেষ প্রয়োজন। দিলীপ দা, দাদা ভাই মঞ্চে এসো। চলো
বিভাস, অ্যালফ্রেড, ঋত্বিক, গোল
সুযোগ নষ্টের জন্য একটা প্রদর্শনী আমরা দেখতে পাচ্ছি।
গোল!
সেক্ষেত্রে সেই গোলকিপার সীমা,
আচ্ছা গদাইদা, গদাইদা যেখানে থাকবেন আপনি মঞ্চে আসবেন। গদাইদা।
সুযোগ রয়েছে, সুযোগ রয়েছে। ও আক্রমণের পর আক্রমণ, মুহুর মুহুর আক্রমণ। ও সেভ,
তারপর বিভাস, বিভাসের
ও উড়ে গেল।
আপনাদের খেলোয়াড় তালিকায় খুলে দেবেন। দ্বিতীয় অর্ধ চলছে আমাদের একশো ব্যবধান গোল
রেনেসাঁস
বি আর আম্বেদকর ক্লাব।
ঋত্বিক আক্রমণে, ঋত্বিক, ঋত্বিক শট হয়তো, ও প্রতিহত হয়ে গেল।
আক্রমণে ঋত্বিক শট, কিন্তু ওখানে রয়েছে সেই স্টপার ফুল ব্যাক
হ্যাঁ
তারপরে দেখা যাচ্ছে থ্রোয়িং,
হ্যাঁ,
থ্রো করছে জার্সি নাম্বার ওখানে আছেন রিয়াজ, সেখান থেকে আবারও আক্রমণে এই ছেলেটি, নেপালিস ছেলেটি, দেখা যাক ঋত্বিক পাস ওখানে পাস দিয়েছে সুরজিৎ, বাঁ পায়ের শট,
ঋত্বিক, ঋত্বিক আক্রমণে। ডক্টর বি আর আম্বেদকর এক গোলে এগিয়ে আছে। শট, ও আক্রমণের পর আক্রমণ, কিন্তু ইন্স্যুরেন্স গোলটা তুলতে পারছে না।
সুযোগ নষ্ট, লাইট কভারেজ ঋত্বিককে উদ্দেশ্য সুরজিৎ, ইজি একটা চান্স এবং
ঋত্বিক সুযোগ রয়েছে, ইজিলি সুযোগ রয়েছে। ও কি করলো, গোল্ডেন চান্স মিস করলো। ও
ভাবা যায় না যে গোলের মিস্টেক সুরজিৎ করলো, সত্যি তার খেসারত দিতে হয় না দলকে। Really it's a silly mistake, যদিও তারা এক শূন্য গোলে এগিয়ে আছে। তার বিভাস উদ্দেশ্য সুরজিৎ, ডোডোজ, ডোডোজ একক প্রচেষ্টায় চলছেন ডোডোজ, এক্ষেত্রে কিন্তু বিধিভঙ্গ।
সুযোগ রয়েছে,
দায়িত্বে রয়েছে বেতাই প্রসিদ্ধ ডেন্টিস্ট ডেন্টিস্ট হাসি মেডিকেল হল।
দারুণ জায়গা থেকে ফ্রি কিক পেয়েছে, দেখা যাক গোল আসে কিনা। এক গোলে এগিয়ে আছে দল। ও দুর্বল শট ছিল যদিও।
আমরা ক্লাবের পক্ষ থেকে হাসি মেডিকেল হলকে জানাই বিশ। শান্টু, শান্টু শট, এই সেই চলেছে,
সুযোগ রয়েছে, ও এবারে সুযোগ রয়েছে, গোল কে আসবে? ঋত্বিক, ও পাস সুরজিৎ,
দিয়েছেন,
ও গোল! এই মুহূর্তে খেলা শেষের দিকে দুই গোল করে ফেললো।
অলমোস্ট গোল করলো সুরজিৎ। খেলা শেষ।
খেলাও শেষ হয়ে গেল ইতিমধ্যে।